India TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
সিলমোহর লাগিয়েছে। আমি মাননীয় অভিযুক্ত বা যে সমস্ত লোকেরা আজকে প্রেস কনফারেন্স করেছেন তাদেরকে আমি বলতে চাই যে এত ভয় পাচ্ছেন কেন? আপনাদের যদি ইনকাম ট্যাক্সের ফাইল ঠিক থাকে, আপনাদের যদি প্যান কার্ডের সঙ্গে ডিক্লেয়ার্ড অ্যাসেট একদম ঠিকঠাক থাকে, অত ভয় পাওয়ার কারণটা কি? ভয় পাওয়ার কারণটা হচ্ছে এদের কাছ থেকে যদি শুধু এরা নয়, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত স্তরের নেতা, একশো দিনের কাজের যারা মনিটর করেন, তাদের প্রত্যেকের কাছে যদি আপনি দশ বছরের রিটার্ন চান, ইনকাম ট্যাক্স রিটার্ন, তাহলে দেখবেন এরা কেউ দেখাতে পারবে না, এদের কারোর প্যান কার্ডের সঙ্গে সম্পদের মিল হবে না। তারপরে আরেকটি নতুন বিষয় রয়েছে, সেটা হলো বেনামে সম্পদ রাখা। আজকে ওখানে একজন মন্ত্রী ছিলেন, মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক। যখন নোট বদল হয়, জ্যোতিপ্রিয় মল্লিক মহোদয় তার স্ত্রীর নামে বিধাননগরের ব্যাংক থেকে চার কোটি টাকার বেশি নোট বদল করেছেন। এ তো ডকুমেন্টারি এভিডেন্স। আমাদের পূর্ব মেদিনীপুরে একজন বিধায়ক ছিলেন, এখন হেরে গেছেন ভগবানপুর কেন্দ্রে, তার পনেরো কোটি টাকা করেননি এবং প্যান কার্ডের সঙ্গে ইনকাম ট্যাক্স রিটার্নের সঙ্গে মিল নেই। এবং আমি আপনাকে বলছি যে এরকম সংখ্যা শুধু এই উনিশ জন বা কুড়ি জন নয়, আপনি যদি স্থানীয় স্তরে, আমি আপনাকে বলছি একবারে সুপারভাইজার একশো দিনের কাজের, তাকে গিয়ে ধরেন, তাহলে দেখবেন সুপারভাইজার মিনিমাম এক কোটি টাকার মালিক। নির্মাণ সহায়ক তো যদি গিয়ে ধরেন দেখবেন এক কোটি টাকার মালিক। প্রধানকে গিয়ে যদি ধরেন পাঁচ সাত কোটি আট কোটি টাকার মালিক। এই এরা সবই আপনার এই মূলত আঠারো থেকে একুশের মধ্যেই, এই তিন চার বছরের মধ্যে বা আরেকটু আগে যদি ধরেন ষোলো থেকেই এদের সম্পদের বৃদ্ধির ঘটনা ঘটেছে। এবং এর তদন্ত হোক, তদন্ত ফেস করুক, কাগজপত্র দশ বছরের IT return জমা করুক, সাহস থাকলে প্রেস কনফারেন্স করে দশ বছরের IT return দিয়ে বলুক না কোথায় কি আছে না আছে।
সন্ধ্যা এইমাত্র সিবিআই হাতে নিয়োগ দুর্নীতি এসপি সিনহা এবং অশোক সাহা গ্রেপ্তার হয়েছে।
Welcome, welcome. এই পুরো কমিটিটাই দুর্নীতির সঙ্গে যুক্ত। সিবিআই কি করবে আমি জানি না, কিন্তু মহামান্য অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত বাগ মহোদয়ের যে রিপোর্ট হাইকোর্টে জমা হয়েছে এবং পাবলিক ডোমেনে এসছে, সেই রিপোর্টটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে পার্থ চ্যাটার্জি, তার আপ্তসহায়ক এবং এই যে কমিটি, এই প্রত্যেকে এই যে শিক্ষিত বেকার বেকার যুবক যুবতীদের বঞ্চিত করার বিনিময়ে তিন হাজার কোটি টাকার দুর্নীতির সঙ্গে এরা যুক্ত। আমি হিসাব দিয়ে বলেছি পঁচাত্তর হাজার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এগারো থেকে একুশের মধ্যে, এবং এই অ্যাপয়েন্টমেন্টে অন্তত পঞ্চাশ হাজার বিক্রি হয়েছে। এবং আপনি অদ্ভুতভাবে লক্ষ্য করবেন, অ্যাপ্লাই করেনি, মানে এসএসসিতে বা প্রাইমারিতে অ্যাপ্লাই করেনি চাকরির জন্য, এমন লোককে চাকরি পর্যন্ত দিয়েছে। তারপরে তো অকৃতকার্য আছে, তারপরে তো বিএড বেসিক নেই আছে, তারপরে তো একাডেমিক টেম্পার করেছে। একাডেমিকের নাম্বার কখনো টেম্পার করা যায় না। ফার্স্ট ডিভিশন কত পাবেন, সেকেন্ড ডিভিশন কত পাবেন, প্লেন গ্র্যাজুয়েট কত পাবেন, অনার্স গ্র্যাজুয়েট কত পাবেন, তার নির্দিষ্ট নাম্বার মার্কিং করা আছে, সেখানেও টেম্পার করেছে। এই রকম এত বড়, যেখানে এক কোটি শিক্ষিত বেকার যুবক যুবতীর ভবিষ্যৎ বর্তমানের সম্পর্কযুক্ত, এক কোটি লোক নিশ্চয়ই চাকরি পাবে না, ভ্যাকেন্সি অনুযায়ী চাকরি পাবে, কিন্তু এই জিনিস কখনো ভারতবর্ষে কোথাও হয়নি। হরিয়ানায় হয়েছিল তিন হাজার প্রাইমারি নিয়োগে, দশ হাজার সামথিং ক্যাডার নিয়োগ করতে গিয়ে ত্রিপুরায় হয়েছিল। তো এই রাজ্যে যা হয়েছে, স্বাধীনতার পরে কোনো প্রদেশে এই ধরনের রিক্রুটমেন্ট স্ক্যাম হয়নি,
আজকে আপনি বলেছিলেন যে মোটা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে।
কিন্তু প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে যে এই যে একশো কোটি টাকার কাছাকাছি সোনা দানা ক্যাশ ফ্যাশ নিয়ে যে পাওয়া গেছে, এ তো হিমশৈলের চূড়া মাত্র, এটা তিন হাজার কোটি টাকার স্ক্যাম। এবং এই স্ক্যামের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর একেবারে তার পরিবারের যিনি, যাকে তিনি রাজনীতিতে এস্টাবলিশ করতে চান, তার র্যাকেটটা তো সম্পূর্ণভাবে যুক্ত।
দালাল চক্রগুলোকেও সিবিআই ইডি ধরা উচিত, যারা নাম সংগ্রহ করেছেন, ডিল করেছেন। আমি অ্যাসেম্বলির গেটেও আপনাদের বলেছিলাম, দু ধরনের দালাল কাজ করেছে। একটা বিধায়ক, ইতিমধ্যে তাপস সাহার চিঠি সামনে এসেছে, প্রাক্তন দুই বিধায়ক আপনার তাদের চিঠি সামনে এসেছে, আমাদের বীজপুরের প্রাক্তন বিধায়ক এবং বলাগড়ের প্রাক্তন বিধায়ক, আর একজন হাফ মন্ত্রী রামনগরের, তার একটা পলিটিক্যাল দালাল এমএলএ এবং শাসক দলের মন্ত্রীরা, আর একটা হচ্ছে নন পলিটিক্যাল দালাল চন্দন মণ্ডল, কালীপদ পতিরা। এই দু ধরনের দালাল। এই দালালদেরকে যদি তুলতে শুরু করে তাহলে জিজ্ঞাসাবাদে একেবারে পরিষ্কার হয়ে যাবে যে এই র্যাকেটটা অত নিচ পর্যন্ত গেছে।
সিবিআই এর মানে তৎপরতার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্ব তাদের মানে যারা ধরা পড়ছে সিবিআই জালে তাদের থেকে মাথা হাত তুলে নিচ্ছে। পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে ঘটেছে, এখন দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে একই ঘটনা।
এটা একেবারে ঘোষিত অবস্থান। এই রাজ্যে তৃণমূল পার্টির সুপ্রিমো তার ভাইপো ছাড়া কারোর ব্যাপারে কোনোদিন সিরিয়াস ছিলেন না, ভবিষ্যতেও থাকবেন না। এটা ঘোষিত অবস্থান, এটা দিনের আলোর মতো পরিষ্কার। সাম্রাজ্য বাঁচানোর জন্য, মসনদ টেকানোর জন্য ভাইপো ছাড়া এই কোম্পানির যে কোনো কর্মচারী অধস্তন হতে পারে, ঊর্ধ্বতন হতে পারে, তাকে বলি দেওয়ার জন্য তৃণমূল কোম্পানির মালিক সবসময় প্রস্তুত থাকেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাদের চলার পথে কিছু ভুল হয়েছে, আমরা ঠিক করে নেব, আপনারা আমাদের ভুল ধরিয়ে দেবেন।
না, উনার কথার উত্তর দেবো না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একুশের নির্বাচনে সব জায়গায় বলেছেন দুশো চুরানব্বইটাতে আমি প্রার্থী, অতএব মালের দায়িত্ব তো আরোহীকে নিতেই হবে।
ফিরহাদ হাকিম বলছেন।
অনুব্রত অনুব্রত মণ্ডল নিয়ে কি বলবেন? অনুব্রত মণ্ডল আজকেও যায়নি, দিনের পর দিন নানা অজুহাতে।
না না, আমি এজেন্সিকে গতকাল একটা ভারত ছাড়ো আন্দোলনের প্রোগ্রামে গিয়ে আমি বলেছিলাম যে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন একটা শক্তিশালী সংস্থা, এদের অনেক উল্লেখযোগ্য কৃতিত্ব আছে। সেক্ষেত্রে তারা একটা লোককে আটবার নবার দশবার হয়ে গেছে ডাকছে না, তিনি বুড়া আঙুল দেখাচ্ছেন। তারা এতে কিন্তু তাদের সংস্থার প্রতি জনমানসে অনেক প্রশ্ন উঠছে। আমি কালকেও বলেছিলাম, আজও বলছি যে উনাকে কেন্দ্রীয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।